হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখতে দেখতে কিন্তু পুজো আর কটা দিন বাকি, তাই না? আর আমাদের পুজো মানে জানো তো, প্রতি বছরই আমাদের পুজো মানে আমরা হিসাব করি, এই যে মাসের আজকে ক তারিখ হলো, তো হিসাব করি যে সামনের মাসের এই সময় ভাই বাড়ি থাকবে। আসলে দেখবে যারা অনেক দূরে থাকে না, তারা যখন বাড়ি আসার কথা হয়, প্রত্যেকটা মানুষের কিন্তু বেশ মানে মনটা জুড়ে থাকে। হয়তো সেটা সব সময় প্রকাশ করা হয় না, কিন্তু জানো তো ভাই যখন প্রত্যেকবার পুজোর সময় বাড়ি আসে, আমি বলো আমার দিদি বলো, যখনই আমরা সবাই এক জায়গায় থাকি, আমরা এই কাউন্টিংটা করি, আর কটা দিন বাকি, এই দিনে ওরা আসবে। আর প্রতিবারই তোমরা দেখো যে ভাই আসলে আমরা ওই বাড়িতে থাকার চেষ্টা করি। এবার তো আমি যেতে পারবো না, গতবারও আমি যাইনি, কারণ গতবারও বাপের বাড়িতে অনেক জল ছিল। তবে আমার মেয়ে কিন্তু গেছিল সেই রাত 9টায়। তো আজকে সকালবেলায়, কালকে তো রাত্রিবেলায় মা এসছে, জানো তো, তোমাদের বললাম না যে মা আসবে। তো কালকে রাত্রিবেলায় না, ওই তখন কটা বাজে, 4টে 4:30 বাজে, তখন মা এসছে বিকেলবেলা। তো তারপরে মা যেহেতু এসছে, বুঝতেই পারো সকালবেলা আজকে আর আমার সেরকম কাজকর্ম কিছুই নেই। তো আজকে তো কাজের দিদি আসবে না, তোমাদেরকে বলেই রেখেছিলাম আজকে দিদি আসবে না। তো সেই কারণে কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে বাসন কোসন যা বেরিয়েছিল আমি বেসিনে দাঁড়িয়ে ধুয়ে রেখেছিলাম। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি মার একদম স্নান করা হয়ে গেছে। তো আমি উঠলাম, উঠে কুলেখাড়ার রস করেছিল মা, যেই কদিন মা ছিল না আমার তো খাওয়াও হয়নি, তো মা কুলেখাড়ার রস করেছিল, রসটা খেলাম। তারপরে খেলাম ওই ড্রাই ফ্রুটগুলো, তারপরে খেলাম চা বিস্কুট। খেয়ে ঠেয়ে তারপরে বাইরের দিকে আসলাম, মাও স্নান করে নিল। আর দেখলাম জামা কাপড় সব ধুয়ে ঠুয়ে দিয়েছে। মার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, সিঁড়ির ঘরের দিকে ধুইয়ে সব জল টল এমনি ভরেছে। কারণ আজকে তো আর দিদি আসবে না, সেরকম একটা হুড়োহুড়ি নেই, ওই আস্তে ধীরে হেলে দুলে কাজগুলো করছিলাম। আর জানো তো ঘরের সামনে দেখতে দেখতে আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই, এখন তো আর গাছ দেখতে ছাদে যেতে পারি না, সকালবেলা ঘুম থেকে উঠেই না এই দরজার সামনে যে আমার পদ্ম গাছটা আর শিউলি গাছটা আছে, প্রত্যেক দিন দেখি কড়ি এসছে নাকি। তো প্রত্যেক দিন দেখতে দেখতে আজকে হঠাৎ দেখলাম, গাছটা যখন দেখতে গেলাম দেখি হঠাৎ করে পদ্ম গাছে কড়ি এসছে। তো মেয়েকে তাই বলছিলাম, ইস ঠাকুর ঠাকুর করে যদি দুর্গাপুজোর মধ্যে একটা পদ্ম ফুল ফোটে তাহলে আমি মা দুর্গাকে দিয়ে আসবি, আমাদের ঘরের সামনে পুজোটা হয় ওখানে দিয়ে আসবি। তো আজকে দেখে খুব ভালো লাগলো। আর সত্যি কথাই পদ্ম ফুল শিউলি ফুল এগুলো কিন্তু বেশ পুজোর সময় খুব ভালো লাগে, তাই না? আমি যতবারই পদ্ম গাছ লাগিয়েছি মরে গেছে জানো না, যতবার আমি টবেই বসিয়েছি, নিচে কোনো সময় বসাইনি। তবে এইবার যে নিচে বসিয়েছি গাছটা ওই রাস্তার সামনে, তো সেই কারণে আর তুলিনি। গাছটা দেখলাম বেশ সুন্দরও হয়েছে, বড় হয়েছে, অনেক ডালপালা ছেড়েছে। আর দেখলাম কড়ি এসছে, মনটা আরও ভালো হয়ে গেছে। কটা দিন ধরে বিশ্বাস করবে না, এত ছাদে উঠতে ইচ্ছে করছে যে একটুখানি গাছগুলো গিয়ে দেখি। আমার মেয়ে আজকে ভালো বলেছে, মা ছাদে গিয়ে তোমার কাজ নেই, গাছ সব মরে গেছে। সব থেকে আফসোস লাগছে কি জানো তো, আমার একটা বড় গোলাপ গাছ ছিল, জানি না তোমাদের মনে আছে নাকি, ওই গাছটাও আমার মরে গেছে। তো আমার সব থেকে বেশি ওইটাই খারাপ লাগছে, এই যে সামনে শীতকাল আসছে, গাছ ভরে ফুল হতো জানো তো, ওই গোলাপ গাছটায় ভরে ফুল হয়। তো গাছটা মরে গেছে শুনে আমার খুব কষ্ট লাগছিল। আসলে যত্ন না করলে যা হয়। সেই তোমাদের দাদাভাই করেছিল মনে আছে, সেই দেখিয়েছিলাম, লাস্ট আমি উঠেছিলাম, তখন আমার 7 মাসেও পড়েনি, তো তখন পরিষ্কার করেছিল। ওকেও আর বলি না, কাজের মধ্যে টাইম পায় না, তারপরে নানা দিকের চিন্তা ভাবনা, ও আর বলি না। এই সব কাজগুলো কিন্তু আমাদের ঘরের মহিলাদেরই, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সব কিছুর খেয়াল রাখা, এগুলো আমরাই পারি। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই তো অনেক সকালবেলায় আজকে বেরিয়ে গেছে, যেহেতু কালকে বাড়ি ছিল, আবার আগামীকালও বাড়ি থাকবে, আজকে এই কারণে সকাল সকাল বেরিয়েছে। ওই যে বললাম না মিউনিসিপ্যালিটি যাবে, ওখান থেকে হয়ে তারপরে ও কাজে বেরিয়ে যাবে। তো সকাল সকাল যেহেতু চলে গেছে, আর আমারও আজকে একদম কাজ করতে ইচ্ছে করছিল না। অন্যদিন কী হয় বলো তো, 9টা 9:30 মোটামুটি 10টার মধ্যে দিদি তো চলে আসে, তো ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, দিদি এসে কাজ করবে, সেই একটা সকালে হুড়োহুড়ি থাকে। আর আজ যে বসে থেকে থেকে বসে থেকে থেকে কীভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আমি ঘুম থেকে উঠে দেখি মার তো স্নান হয়ে গেছে, এবারে গোছাগুছির যা কাজ আছে এগুলো তো আমি করব, এগুলো তো আর মাকে করতে দেবো না। তো ওদিকে বিছানা টিছানা গুছিয়ে আগে ঘরটা গুছিয়েছি, তারপরে সোফার দিকটা গোছালাম, আর তার মাঝখানে তো দেখতেই পারলে জামা কাপড়গুলো গিয়ে আবার ঠিকঠাক করে একটু মেলেও দিয়ে আসলাম, কারণ তারগুলো অনেক উঁচু। মাকে বলেছি তুমি টেনে টেনে জামা কাপড় মেলবা না, তারগুলো ঝুলে যায় আর একদম মাথায় লাগে জামা কাপড়গুলো, ওই কারণে জামা কাপড়টা আমি মেলে দিয়ে আসি গিয়ে। তারপরে আসলাম রান্নাঘরে। কালকের থেকে শুধু বাসন দেখো গোছানোই হয়নি, সেই যে দিদি মেজে গেছিলো তারপরে আর গোছানো হয়নি, সব বাসন রয়ে গেছে। আর ওইদিকে আমি রাতেও দেখো ওই যে ছোটো গামলাটায় বাসন মেজেছিলাম, রাত্রিবেলার যা বাসন বেরিয়েছিল সেগুলো মেজেছিলাম, সেগুলো সব কিছু গোছানো হয়নি। তো সকালবেলার টিফিন করার আজকে খুব একটা ঝামেলা নেই, কারণ কালকে যে ঘুগনিটা করেছিলাম ওটা আছে, আর মা একটুখানি লুচি ভেজেছিল পরে, ওটা দিয়ে আমরা খেয়েছিলাম। আটা মাখা ছিল, মেন কথা ময়দা মাখাটা ছিল, শুধু ভেজেছিল, ওটা দিয়ে খেয়েছিলাম।
এখন দেখো এই যে বসে বসে মেয়ে আর আমি গল্প করছি না, মাও আছে সামনের দিকটায়, সব পুজোর গল্প হচ্ছে। তো সত্যি কথা বলতে এই বছর পুজোয় ঠাকুর দেখতে যেতে পারবো না, কেনাকাটি করতে যেতে পারছি না। সবার মোটামুটি টুকিটাকি কেনাকাটি আরম্ভ হয়ে গেছে। তো টুকিটাকি কি কেনাকাটি তো আরম্ভ হয়ে গেছে, আর তো হাতে গোনা মাত্র কটা দিন বাকি। তো মেয়েও তাই বলছিল, মা আমি কবে যাব, আমাকেও একটু বেরোতে হবে। আমি বললাম আগে পরীক্ষাটা দিয়ে নে ভালো করে। আসলে কি বলতো, ওদের সব পরীক্ষা 16 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু একটা পরীক্ষা আটকে রেখেছে জানো তো, সেটা একদম 22 তারিখ অবধি টেনে নিয়ে গেছে। ব্যাস তারপরে তো পুজোর হাতে গোনা 4টে 5টা দিন বাকি আছে। ওটাই আমার মেয়ের চিন্তা যে আমি কবে জুতো কিনবো, কবে সাজার জিনিস কিনবো, কবে এগুলো কিনবো। তো আমি বললাম সব হয়ে যাবে, আগে একটা কাজ কর, তুই মন দিয়ে আগে পরীক্ষাটা দিয়ে নে, তারপরে দেখবি সব হয়ে যাবে। আসলে কি বলতো, বাচ্চা মানুষ তো, পুজো আসলে বুঝতেই পারো সবার একটু আনন্দ থাকে, কেনাকাটি ঘোরাঘুরি এগুলোর একটা আনন্দ থাকে। তো ওরও মন এখন সেদিকেই পড়ে আছে। আর কি হয় জানো তো, ও তো জন্মের পর থেকেই যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে দেখে এসেছে মা নিয়ে গেছে, মা পছন্দ করে কিনে দিয়েছে, সব কিছু মা করে দিয়েছে। মানে আগাগোড়াই আমার মেয়েকে আমি সব কিছু, ও কোনটা পরবে, কোনটা সাজলে ভালো লাগবে, কোনটা কী করলে ভালো লাগবে আমিই দেখে দিই। কিন্তু এই বছরটা আর হলো না, মানে আমি পছন্দ করে ওকে জামা কাপড় কিনে দিতে পারলাম না, এটা হচ্ছে সবথেকে বড় ওর আফসোস। তো অনলাইনে বললাম না একটু টুকিটাকি কেনাকাটি করেছে, কিন্তু ওই যে গিয়ে কেনাকাটি করার তো একটা মজাই আলাদা, তাই না? অনলাইন শপিং আমার কোনোদিনও ভালো লাগে না, আর আমার মেয়েও পছন্দ করে না। কিন্তু এইবার উপায় নেই বলে তাই। তবু ওর বাবা বলেছিল চল আমার সঙ্গে চল, তুই তোর পছন্দ মতো কিনবি, আমি থাকবো। কিন্তু বাবার সঙ্গে গিয়ে সেই মজা নেই, সেই কারণে যাবে না। তো নিজেই বেরাবে একটুখানি, এরপরে ওর মাসিকে নিয়ে ওই জুতো টুতো যেগুলো কেনার আছে ওগুলো কিনবে। যাই হোক চলো, অনেক পুজোর গল্প হয়েছে, এবারে চলো কাজের কথা বলি। দেখো এদিকে তো সমস্ত কিছু মোটামুটি পরিষ্কার করে নিলাম। আসলে এত ইঁদুরের উৎপাত হয়েছে না, তোমাদেরকে কি বলবো। ওই কৌটোগুলো, সব কৌটোগুলোর ওপরে দেখি ইঁদুরে মানে পটি করে রেখেছে, মানে ওই ছোটো ছোটো লাদি মতো হয় না, ওগুলো সব ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করলাম। আসলে সকালবেলায় পরিষ্কার করা হয় না, দিদি আসে তো হুড়োহুড়ি করে কাজগুলো করতে হয়, আর এখন তো সেইভাবে তাড়াহুড়ো করে পারি না, তাই ওগুলো তখন আর করা হয় না। আর যেহেতু দিদি আসবে না, সেই কারণে আমি রান্নাঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করলাম। সাথে সাথে সকালের টিফিনের যা বাসন ছিল আর ফ্রিজে অনেক ছোট ছোট বাটি একটু একটু করে আটকানো ছিল, সেগুলোকেও সব পরিষ্কার করে এবার এসছি দেখো ঘরটা ঝাড় দিতে। বাজে এখন প্রায় 11:45, 11:30 বেজে তো পার হয়েই গেছে। তো তাড়াতাড়ি করছি কারণ আমার দিদি আবার চলে আসবে এই 12টা 10-15-র মধ্যে। ও বাড়িটা মোটামুটি করেই একেবারে সব সেরে আমাদের বাড়িতে আসে। এইবারে একটা কথা বলি, এই যে আমার দিদি আসছে, মা আসছে, জানো তো বলে না সবাই না সবার ভালোটা দেখতেই পারে না। ওই যে তোমার আশেপাশে কিছু লোক আছে, যতই ভাবি জানো তো যে উত্তর দেব না, কিন্তু এই আশেপাশের লোকগুলো তোমাকে এত ডিস্টার্ব করবে সেই মানে তুমি আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আজকে আমার মা আছে, দিদি আছে, তোমাদেরকে আমি বললাম, তোমরা সবাই বলো, সবাই চায় দেখো এই সময় বাপের বাড়ির লোকরা পাশে থাকুক। আমার প্রথম প্রেগনেন্সির সময় যেরকম আমি বাপের বাড়িতেই ছিলাম, এইবার তো আর যাওয়ার উপায় নেই, কারণ আমি দেখো গেলে কিন্তু বাপের বাড়িতেই চলে যেতে পারি, কিন্তু আমার মেয়ের দিকটা আমার আগে চিন্তা করতে হবে, কারণ আমার মেয়ে পড়াশোনা সমস্ত কিছু এখানে, আর আমার বাপের বাড়ির থেকে ওর পড়াশোনাটা সমস্ত কিছুই দূরত্ব। আমাকে আগে এই দিকটা ভাবতে হবে, আমার দিকটা কিন্তু আগে ভাবলে হবে না। গতকালকে আমি যখন বলেছি আমার মা এসছে, দিদি এসছে আমাকে দেখাশোনা করে, সত্যি তোমরা তো আমার video র মধ্যে দেখোই যে আমার জন্য কারা করে, তাইলে আমি তাদের কথাই বলবো। এখানে তো বাজে কথা বলার কোনো জায়গা নেই। কিন্তু ওই যে বলে না, কিছু আশেপাশে তোমার মানুষ আছে, আশেপাশে কিছু মানুষ তো আছে যারা তোমাকে সহ্য করতে পারে না। দেখো সবার চোখে সবাই তো ভালো হয় না, কিন্তু যদি কন্টিনিউ তোমাকে কেউ একটা কথা বলে যায়, আর আমার মা দিদি ওরা কি খেতে পায় না বলো? এইসব কমেন্ট করার কি কোনো মানে আছে? আজকে কিন্তু আমার দিদি আসছে, রান্না করে দিয়ে যাচ্ছে আমার কষ্টটা দেখে। সত্যি কথা তোমরা এটা মন থেকে বলো তো, যতটা কষ্ট নিজের বাপের বাড়ির লোক, দিদি, মা, ভাই, বাবা এরা বুঝবে, ততটা কি তোমার শ্বশুরবাড়ি বুঝবে? কোনো সময় কিন্তু বুঝবে না। আজকে আমি আর পারছি না দাঁড়িয়ে রান্না করতে, কাজকর্ম করতে, তাই কিন্তু আমার দিদির কোন দরকার বলো তো? আমার দিদি কি খেতে পায় না? না আমার দিদি সারা বছর আমার বাড়িতে পড়ে থাকে, না আমার মা আমার কাছে সারা বছর পড়ে থাকে। তো আজকে আমার এই অবস্থার জন্যই কিন্তু ওরা আমাকে কেউ এক দণ্ড একা ছাড়ছে না। কারণ তোমাদের কারণটা আমি আগেই বলেছি, এত মাস কিন্তু ওরা আসেনি। ডাক্তার কিন্তু আমাকে বলেছে এই 2 মাসটা খুব সাবধানে থাকতে, কারণ আমার তো সময়ে ডেলিভারি হচ্ছে না, সময়ের আগেই আমাকে করে ফেলতে হবে। কারণ তোমরা বুঝতেই পারছো বয়সটা অনেকটা ম্যাটার করে, তারপরে সবার শরীর কিন্তু সমান না, আমার শরীরে তো নানা রকমের প্রবলেম আছে, তোমাদের বলেছি। সেই কারণে কিন্তু দিদি আর রিস্ক নেয়নি। তোমাদের দাদাভাই সেদিনকে বলেছিল যে দিদি তুমি যদি একটু এসেও রান্নাটা করতা তাহলে খুব ভালো হতো, ও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পারছে না। তো এই একটা কথা বলাতে দিদি কিন্তু একবারও ভাবেনি, পরের দিন থেকেই নিজের সংসারের সমস্ত কিছু করে ঠোরে আমার বাড়িতে চলে আসে। সত্যি কথা বলবো, আজকে আমার দিদির জায়গায় যদি আমি থাকতাম, আমিও হয়তো আমার দিদির জন্য এটা করতাম না। কিন্তু দেখো কিছু মানুষ আছে না, মানে এত বাজে কথা বলবে তখন উত্তর না দিয়ে পারা যায় না। আর সত্যি কথা সব বিষয়ে আমি একটা জিনিস দেখেছি, মানে আমার শাশুড়ি মাকে নিয়েই বলি। তো দেখো আমি প্রথমেই বলেছি না যে শাশুড়ি মায়ের কথা কিছু বলবো না, আমি কিন্তু কারোর কথা তুলে নিয়ে কিন্তু কথা বলি না, ঠিক আছে? সবাই সবার দিয়েই আমি কিন্তু কথা বলেছি। তো সেই কারণেই কালকে যখন আমি এই কথাটা বলেছিলাম, তো একজন আমাকে, সেটা তোমরা জানোই আমার বাড়ির আশেপাশেই সে থাকে, সে এমন এমন কথা বলে, মানে বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, ওনার একটু মনে হয় সেটাই, ওনার একটু মনে হয় কোনো প্রবলেম আছে আমাকে নিয়ে, আমার যাকে নিয়ে। আমার শাশুড়ি মায়ের সমস্ত দায়িত্ব আমি তাই ঠিক করেছি যে ওনার যদি কোনোদিনও আমি খোঁজটা পাই না, আমার শাশুড়ি মায়ের সমস্ত দায়িত্বটা ভাবছি আমি ওনাকেই দেব।
উনি কতটুকু জানে আমার এই video দেখে বা আমাদের সংসারের খবর, কিন্তু উনি এমনভাবে বলে না, সত্যি কথা, মানে যেগুলো করিনি, যেগুলো নেই আমাদের মধ্যে, সেইগুলোকে উনি টেনে টেনে নিয়ে আসে। হ্যাঁ, এটা বলেছো না সোশ্যাল মিডিয়াতে শাশুড়ি মাকে নিয়ে আসতে, অবশ্যই নিয়ে আসবো। আমার ডেলিভারিটা আগে হয়ে যাক। আমার শাশুড়ি মাকে সামনে দাঁড় করিয়ে যেই যেই কমেন্টগুলো তুমি করেছিলে না, ওই কমেন্টের সব স্ক্রিনশটগুলো আমার কাছে আছে। তাই ভেবেছি ওগুলো আমার যাকে আর শাশুড়িকে সামনে বসিয়ে না করব, মানে একটা video বানাবো। আর যেই যেই আমাকে প্রশ্নগুলো করেছো যে আমি এই এই করেছি, তো সেইগুলোর উত্তর আমি আর দেবো না, আমার শাশুড়ি মা দেবে। তো এখন আমি পারবো না, কারণ সত্যি কথা বলতে এখন আমি বেশি কথা বললে, বেশি একটুখানি হাইপার হয়ে গেলে আমার শরীরে খুব কষ্ট হয়। আমাকে ডেলিভারিটা হয়ে আসতে দাও, আমি এই ক্লিয়ারটা অবশ্যই করব। আর তারপরে জানো তো কি, আমার দেখো তোমরাও জানো, বা পড়াশুনো মোটামুটি সবাই জানে, কমেন্ট সেকশন সবাই পড়তে জানে। আমি যখন video পোস্ট করি, আমার দিদিও আমার video দেখে, জানো তো, আগাগোড়াই, আজকে এখন বলে না। তো যখন দিদিও কমেন্টগুলো পড়ে, আমাকে এসে বলে, তো আমার নিজেরই খুব খারাপ লাগে জানো তো, তখন মনটা ভেঙে যায় যে সত্যিই তো আজ আমার জন্য ওরা এত করছে আর মানুষ এইভাবে ওদেরকে বলছে, তো আমার নিজেরই খারাপ লাগে তখন, বিশ্বাস করো, তখন আর video করার মতো মন থাকে না, মনটা পুরো ভেঙে যায়। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই একটাই কথা বলে যে যাদের কান কাটা তারা এরকমই থাকবে, তারা মানুষের ভালোটা কোনোদিনও সহ্য করতে পারে না। যে তোমাকে কমেন্ট করছে দেখো গিয়ে তার বাপের বাড়ি হয়তো তার খোঁজ জন্মেও নেয় না, ওই কারণে সে তোমাকে এইভাবে কথাগুলো বলছে। তো যাই হোক, দেখো খারাপ তো লাগেই না, আমাকে যা বলার বলুক, কিন্তু এইভাবে নির্লজ্জ, খেতে পায় না, এইগুলো বলার কি কোনো মানে আছে? জানি না তোমরা কমেন্টগুলো খেয়াল করো নাকি, তবে আমি যখনই তার কমেন্টটা খেয়াল করি না, তখনই আমি কিন্তু, তোমাদের তো এর আগে নামটা আমি বলেছিলাম, তখনই কিন্তু আমি তাকে রিপ্লাই করি। আর সে কি করে জানো তো, তার তো সৎ সাহস নেই, চোরের মতো কাজ করে, সে সঙ্গে সঙ্গে কমেন্টগুলোকে ডিলিট করে দেয়। তবে ওই যে বললাম, সব কমেন্ট আমার কাছে তোলা আছে। তবে আমিও ঠিক করেছি, তোমাদের দাদাভাইও ঠিক করেছে, এখন তুমি এইসব নিয়ে ভেবো না, তো আমি এর একটা লিগেল স্টেপ নেব। তো আগে আগে তোমার এটা সুস্থ মতো হয়ে তুমি সুস্থ মতো বাড়ি আসো, তারপরে। তো যাই হোক, দেখো দিদি চলে এসছে, ওই যে খেতে পায় না, নির্লজ্জের মতো চলে এসছে, তাই না, বোনের কাছে। তো আমার বর তো বিশাল কোটিপতি, তো সেই কারণে আমার মানে দানশালা খুলে বসে আছি, আমার বর সবাইকে খাওয়াচ্ছে, এটাই তো ভাবে মানে কিছু কিছু লোক, কিছু কিছু মানুষের এইটাই মেন্টালিটি। তো যাই হোক, সে তার ভাবনা নিয়ে থাকুক, আমার তাতে কিছু করার নেই। দেখো আমার দিদি চলে এসছে, তার মধ্যে যে আমি কি হুড়োপাড়ি করে কাজগুলো করলাম একমাত্র আমিই জানি। আজকে একটু কষ্ট হয়েছে, কেন বলো তো, ঘরটা মুছতে। তবে মনা অনেকবার বলেছে, আবার এটা নিয়েও হয়তো তোমরা আবার অনেকে বলবে কেন মেয়েকে কি দিতে পারতে না, মেয়ে ঘর পুছে দিতে পারতো না? হ্যাঁ পারতো, মেয়েটার লেগেছে প্রচণ্ড ঠান্ডা, আজকে ওকে একটুও জল ঘাঁটতে দিইনি। 4টে দিন বাকি, 4-5টা দিন বাকি ওর পরীক্ষা। এখন যদি জল ঘেটে ঘেটে বসে থাকে তাহলে তো ঠান্ডা লাগবে আরও বেশি। ও বলছিল মা দাও ঘরটা মুছে দে, আমি বললাম একদমই না, আমি আস্তে আস্তে মুছবো, কোনো কষ্ট হবে না। দিদি আস্তে আস্তেই দেখো এদিকে দেখলাম ফেরিওয়ালা এসছে 10 টাকার জিনিস, তো চলে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য।
ওই পেছন সরু ওই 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 চিরুনিটা দেখতাম। হ্যাঁ হ্যাঁ, মার জন্য একটা বড় দেখখান নিয়ে নে, ও তো ওইটা নষ্ট হয়ে গেছে, এরকম আরেকটা নেম।
10 টাকার ফেরিওয়ালারা না সব সময় ঢোকে না জানো তো। আর এখন তো আমি ঘরের ভেতর দিকে তাকিয়ে থাকি, আজকেই এই 12টা অবধি 12:30 অবধি বাইরের দিকে, না হলে তো সেই ঢুকে যাই স্নান করে কখন ঘরের ভেতরে গিয়ে শুয়ে থাকি। আর আজকে বাইরের দিকে আছি বলে খেয়াল করেছি, গান বাজাতে বাজাতে এসছে। তো 10 টাকার জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। আমি দেখো অনেকগুলো এখানে জিনিস নিয়েছি, শুধু আমি না দিদিও নিয়েছে, দিদির জন্য দিদি নিয়েছে আর আমার জন্য আমি নিয়েছি। এত ক্লিয়ার করে যদিও বা জানি বলার দরকার নেই, কিন্তু ওই যে কিছু মানুষ বলবে আবার তুমিই কি কিনে দিলে দিদিকে, একটা কৌটো কেনারও পয়সা নেই। তো দিদিরটা দিদি কিনেছে, আমারটা আমি কিনেছি, আর মাকে শুধু একটা চিরুনি আর দুটো ঝুড়ি কিনে দিয়েছি। তো বাপের মানে মা বলছিল যে আমার জন্য দুটো ঝুড়ি নিয়ে আয়, তো মাকে দুটো ঝুড়ি কিনে দিয়েছি। তো দেখো দিদি নিয়ে চলে আসলো, এবার আমি যাব গিয়ে টাকাটা দেবো, টাকাটা দিয়ে এসে স্নান করব। দিয়ে চলে আসলাম। মা সকাল থেকেই সব সবজি কেটে গুছিয়ে টুচিয়ে রেখেছে। এই কদিন মা ছিল না, দিদির এসে একটু খাটনি হয়েছিল, খুব হুড়োপাড়ি করে করছিল। আবারও দুটোর সময় বাড়ি যাবে, কারণ জামাইবাবুরও তো খিদে পায়, কাজ থেকে এসে খাবে দাবে, তো সেই কারণে হুড়োপাড়ি করতো। আর আজকে মা সব কিছু কেটে কুটে একদম গুছিয়ে রেখেছে, আর আমার জন্য দেখো ফল কেটে ফেলেছে। রান্না আজকে দিদি বেশ সুন্দর করেছে। তো আজকে ভোলা মাছ রান্না করেছিল, সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ করেছিল, ভাত, তারপরে আর কি করলো, আচ্ছা গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর লাল শাক ভাজা, একেবারে দুবেলার আন্দাজে। সব ভোলা মাছ করাইনি, দেখো এখানে 5-4 পিস মতো ভোলা মাছ করেছে। আমি আর মা দুপুরে দুজনে দুটো, আর তোমাদের দাদাভাই রাত্রিবেলায় দুটো, কারণ আমার তো রাত্রিবেলায় মাছ ভালো লাগে না, আমার মাও রাত্রিবেলা খায় না। রান্নাবান্নার কিছু শেয়ার করিনি, দিদি ওইদিকে করছিল বারবার করে, আমার না অস্থির লাগে জানো তো, দিদি দিদির মতো করে করে তো, আর বারবার করে গিয়ে ক্যামেরা অন করে করে আমার খুব বিরক্ত লাগে, তো সেই কারণে আমি আর করিনি। তো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের বলে দিলাম। তারপরেই একটুখানি শুতে যাব, তো তখনই দেখি দিদি বলল কি করবি বসে থেকে, যা গিয়ে শুয়ে থাক গিয়ে। তো তার মধ্যেই দেখলাম আসলো দুটো পার্সেল। শুধু মেয়ের জন্য কিনলে হবে, আমার ছেলেও তো ঘরে আছে, ছেলের জন্য তো এবার কেনাকাটি করতে যেতে পারছি না, সেই কারণে অনলাইনে দুদিন আগে দেখে দুটো জামা অর্ডার করেছিলাম।
কিন্তু জানো তো, যেমন দেখে জামাগুলো অর্ডার করেছি তেমন আসেনি, মানে মনটা ভেঙে গেল। তবুও ভাবলাম চলো ষষ্ঠী সব পঞ্চমী ষষ্ঠী এগুলোতে তো আমরাও নর্মাল জামা কাপড় পরি, সপ্তমী অষ্টমী নবমী যেগুলো সব থেকে ভালো ড্রেস হয় সেগুলো পরি। তো সেই কারণে মেয়ে বললো মা যা হয়েছে হয়েছে, দামটাও একটু বেশিও নিয়েছে, কিন্তু দাম যা নিয়েছিল আমি যা দেখেছিলাম কিন্তু সেই আন্দাজে সেরকম একটা আসেনি। তবু ভাবলাম চলো ষষ্ঠী পঞ্চমী ষষ্ঠীর সকালবেলাটা পরানো যাবে। এখানে একটা লাল আর সাদার মধ্যে নিয়েছিলাম, বেশ দেখো মনে হচ্ছে শিউলি ফুল শিউলি ফুল জামাটা, দেখতে তো ক্যামেরাতে খুব ভালো লাগছে কিন্তু এতটা সুন্দরও না, আর একটু ফ্যাট ফ্যাটে লালটা, আর কোয়ালিটিটাও খুব একটা ভালো না। তো এই জামাটা আর তার সাথে দিয়েছি এই একটা লেঙ্গুট মতো, তো সেইটা এই দুটো দিয়েছে, আর আরেকটা সাদার মধ্যে একটা জামা দিয়েছে। ওটার তুলনায় এটা তাও মোটামুটি আছে। তাই মেয়েকে বললাম ঠিক আছে কালকে তো আমার ডাক্তার দেখানো, যদি পারি বা রবিবার দিনকেও একটু বেরোনোর ইচ্ছে আছে, যদিও তোমাদের দাদাভাই জানো তো নিয়ে যাওয়ার জন্য একটু রাজি না, আমার একটু মার্কেটে যাওয়ার ইচ্ছে আছে, তো আমাদের খড়দার মধ্যেই, বাইরে না, তো তখন যদি পারি আর দুটো ওর জন্য ড্রেস কিনে নিয়ে আসবো। তো এখন এই দুটো এসছে, ভাবলাম চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কেমন হয়েছে জামা দুটো বলবে, ঠিক আছে। ক্যামেরাতে খারাপ লাগছে না, কিন্তু ওই যে সামনে হাত দিয়ে না, মানে সামনে দেখলে খুব একটা ভালো লাগছিল না, কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না। তো এই যে এরপরে দিদি রান্না করে দুটোর মধ্যে বাড়ি চলে গেছিলো, আমাদেরও এখন মোটামুটি দুটোর মধ্যে খাওয়া দাওয়া, আর আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। তো এরপরে গিয়ে খেতে বসবো। আর চলো video টা আর বেশি বড় করিনি, ভাবলাম এই অবধিই থাক, এই গোপালের জামাটুকু দিয়েই আজকে শেষ করি, যতটুকু পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো টাটা।